আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হাই কমোড ব্যবহার করতে হয়। আসলে যারা আমরা গ্রামে থাকি তারা গ্রামের বেশিরভাগ সময় দেখা যায় যে গ্রামের এই টয়লেটগুলো হাই কমোড থাকে না, সাধারণত লো কমোড থাকে। এর জন্য অনেকেই লো কমোড ব্যবহার করে অভ্যস্ত, আবার কেউ কেউ হাই কমোডের ব্যবহার জানে না। অনেকে শহরে আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যেয়ে তখন দেখে এখানে টয়লেটে হাই কমোড দেওয়া আছে, কিন্তু ব্যবহারের নিয়ম না জানায় একটি সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো কীভাবে হাই কমোড ব্যবহার করতে হয়। প্রথমে হাই কমোডের উপরে, একদম উপরে দেখেন একটা প্লাস্টিকের একটা পার্ট দেখা যাচ্ছে। তো এই পার্টটাকে টিস্যু দিয়ে ধরে নামিয়ে নেবেন, আস্তে করে নামিয়ে দিবেন। হ্যাঁ, নামিয়ে দেওয়ার পর আমি যেটা করি, আমি হচ্ছে এই পার্টটা যখন ভিজা থাকে বা নোংরা থাকে বা ভিজা থাকে, তখন আমি এই টিস্যু দিয়ে এই উপরের পার্টটা টিস্যু বিছিয়ে নিই। টিস্যু বিছিয়ে তারপর এখানে বসি। এখন আপনারা আপনাদের ইচ্ছে মতো যেভাবে খুশি বসতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমি এই পাশে আর এই পাশে, আমি এক পাশে টিস্যু দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য দিলাম, কিন্তু আমি দুই পাশে এইভাবে টিস্যু দিয়ে নেই, শুকনো টিস্যু দিয়ে আমি তারপর এখানে বসি। তো বন্ধুরা, টিস্যু দিয়ে বসার পর তারপর আপনারা সাধারণভাবে আপনাদের কাজ শেষ করবেন। তো কাজ শেষ করার পরে আপনারা যেটা করবেন, এইখানে একটি পাইপের মতো দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু প্রচণ্ড বেগে পানি বের হয়। তো বন্ধুরা, এক এক টয়লেটে এক এক রকমের ডিজাইন থাকে, এক এক স্টাইল থাকে। তো বন্ধুরা দেখেন, এটা এখানে একটা সুইচের মতো আছে, এখানে চাপ দিলে প্রচণ্ড বেগে পানি বের হয়। তো আপনারা এটা এভাবে নিচে দিয়ে ধরবেন এবং আপনারা পরিষ্কার করবেন। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো বন্ধুরা, পরিষ্কার শেষ হওয়ার পরে তারপরে এখানে আপনারা এটা রেখে দিবেন, আপনাদেরকে কোনো হাত ব্যবহার করতে হবে না বা হাত লাগাতে হবে না। তারপর আপনি এই টিস্যুটাকে ফেলে দিবেন। এই টিস্যুটাকে ফেলে দেওয়ার আগে আপনি এই কমোডের প্লাস্টিকের পাটটা উপরে তুলে নেবেন, তুলে নেওয়ার পর টিস্যুটা ফেলে দিবেন। এবং টিস্যুটা ফেলার পর কাজ শেষ না, আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ফ্রেশ করতে হবে। এবার ওই টয়লেটের ভিতরে যে আবর্জনা ময়লা থাকে সেগুলো ওই বাটনে চাপ দিলে এই যেভাবে ফ্রেশ হয়ে যাবে এবং টয়লেটটি পরিষ্কার হয়ে যাবে। তো এরপর আমি যেটা করি সেটা হচ্ছে, আপনারা সকলেই হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে, আমি এমনি দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা দুই হাত খুব ভালোভাবে ধুবেন, দুই হাত খুব ভালোভাবে পরিষ্কার করবেন, কেননা এই অনেক রোগ জীবাণু থাকতে পারে যেগুলো খাবারের মাধ্যমে পেটে অসুখ হতে পারে। প্রথম দিকে ব্যবহার করতে একটু সমস্যা হতে পারে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।